নমস্কার, বাংলা সাহিত্য চর্চার গ্রুপে তোমাদের সকলকে আরও একবার স্বাগত জানাচ্ছি। আজকেও আমরা অবনীন্দ্রনাথ ঠাকুরের রূপকথাধর্মী যে গল্প ক্ষীরের পুতুল, সেই ক্ষীরের পুতুলের চরিত্রগুলো নিয়ে কিছু কথা আজকের আলোচনায় তুলে ধরব। সকলকে বাংলা সাহিত্য চর্চার আজকের আলোচনায় স্বাগত জানাই। প্রথমেই বলি যে ক্ষীরের পুতুল একটি রূপকথাধর্মী রচনা। রূপকথার বৈশিষ্ট্য এখানে রয়েছে এবং রূপকথার বৈশিষ্ট্য মেনেই এই গল্পের চরিত্রগুলোকে সৃষ্টি করা হয়েছে। কারণ রূপকথার গল্পের প্রধানতম বৈশিষ্ট্য হচ্ছে যে সেখানে রাজা, রাজপুত্র, রানীদের কথা সাধারণভাবে থাকে। তো এই রূপকথাধর্মী ক্ষীরের পুতুল যে গল্পটি, তার মধ্যেও সেই রূপকথার ধর্ম মেনেই আমরা দেখতে পাবো রাজাকেও আনা হয়েছে, তার দুই রানীকেও আনা হয়েছে, সুয়োরানী এবং দুয়োরানী। সুয়োরানী ছোট রানী এবং দুয়োরানী বড় রানী। এছাড়া রয়েছে কে না, এছাড়া রয়েছে বাঁদর চরিত্রটি, যাকে রাজা বড় রানীর জন্য এনে দিয়েছিলেন। বিদেশ যাত্রা করে ছোট রানীর জন্য অনেক মূল্যবান জিনিসপত্র নিয়ে এসেছিলেন, আর বড় রানী অভিমান ভরেই রাজাকে বলেছিলেন, আমার জন্য একটি মুখ পড়া বাঁদর এনো। রাজা বিদেশ ভ্রমণ করে অবশেষে বড় রানীর বাঁদরের কথা ভুলে গিয়েছিলেন এবং তারপর দেশে ফিরেই প্রায় এক প্রকার তৎপর হয়ে একটি বাঁদর জোগাড় করে আনেন বড় রানীর জন্য। ফলে এই বাঁদর চরিত্রটিও কিন্তু এই রূপকথাধর্মী রচনাটির মধ্যে বিশেষ একটি ভূমিকা নিয়েছে। তো এই যে রূপকথা ক্ষীরের পুতুল, তাতে এই যে চরিত্রগুলোর কথা বললাম, রাজা, তার দুই রানী এবং বাঁদর চরিত্র। এছাড়া আরেকটি চরিত্রের কথা আমাদের মনে আসে, সে হচ্ছে এই গল্পে যার কৃপায় আমাদের রাজা সন্তানের মুখ দেখছেন, সেই ষষ্ঠী ঠাকুরের চরিত্র। তো শুরু করা যাক এই চরিত্রগুলো নিয়ে কিছু কথা। প্রথমেই বলি যে রাজা এবং তার দুই রানী, এদের এই চরিত্রগুলোকে আমরা কিভাবে দেখব? মনে রাখতে হবে যে এই চরিত্রগুলোকে দেখতে গেলে এই চরিত্রগুলোর পারস্পরিক সম্পর্কটাকে দেখতে হবে, কারণ আমরা তো সমাজবদ্ধ জীব, এবং সমাজবদ্ধ জীব কথাটির অর্থই হচ্ছে যে আমাদের বেঁচে থাকাটা একটা মানুষের সঙ্গে আরেকটা মানুষের সম্পর্কের প্রেক্ষিতে। সেটা যেমন একটা পাড়া, একটা গ্রাম, একটা বৃহত্তর প্রেক্ষাপটেও সত্য, তেমনি একটি পারিবারিক প্রেক্ষাপটেও সমান সত্য যে আমি মানুষটা কেমন সেটা কিন্তু জানতে গেলে আমার সঙ্গে আমার পরিচিত যারা আত্মীয়, বন্ধুবান্ধব, আমার কাছের লোক, যাদের সঙ্গে আমি এক ঘরে থাকি, তাদের সঙ্গে আমার সম্পর্কের খতিয়ানটা কেমন, কীরকম সম্পর্কটা রয়েছে, তাদের সঙ্গে আমার ব্যবহারটা কেমন, সেটা দিয়ে আমি আমার চরিত্রটাকে পরিস্ফুট করি। আমি অন্যের সঙ্গে কেমন করে ব্যবহার করছি সেটাই তো আমার চরিত্রের পরিচয়, তার ভিত্তিতেই তো আমি আমার চরিত্রটাকে প্রকাশ করি। তো সেইভাবেই রাজা এবং তার দুই রানীর চরিত্রকে জানতে গেলে আমাদেরকে রাজার সঙ্গে দুই রানীর সম্পর্কের জায়গাটাকে একটু লক্ষ্য করতে হবে।
আমরা দেখতে পাই যে ছোট রানীর চরিত্রের কথা যদি বলি তাহলে বলতে হয় ছোট রানীকে এখানে সুয়োরানী রূপে রাখা হয়েছে। বড় রানীর থেকে সে বয়সে কম, তার বয়স কম, রাজা তাকে দ্বিতীয়বার বিবাহ করেছেন এবং সেই বিবাহের একটা বড় কারণ হচ্ছে যে বড় রানীর থেকে রাজা কোনো রকম সন্তান পাননি। রাজা তার ভবিষ্যৎ প্রজন্ম তথা উত্তরাধিকারের কথা ভাববেন, কার হাতে তিনি রাজ্যভার সমর্পণ করবেন। তাই বড় রানী যেহেতু রাজাকে কোনো সন্তান দিতে পারেননি, তাই ছোট রানীকে তিনি দ্বিতীয়বার বিবাহ করেছেন এবং এই ছোট রানীও কিন্তু রাজাকে কোনো সন্তান দিয়ে উঠতে পারেননি এখনও। কিন্তু মনে রাখতে হবে যে রাজার বড় রানীকে ফেলে ছোট রানীর প্রতি আকর্ষণের মূল কারণ ছোট রানী রাজাকে সন্তান দেননি কিন্তু বড় রানীর মতোই, তারপরেও ছোট রানীর প্রতি কেন রাজার এতখানি আকর্ষণ, রাজার প্রতি বা ছোট রানী কেন এত হুকুম জারি করতে পারে, তার একটা বড় কারণ হচ্ছে বড় রানীর থেকে ছোট রানী তার বয়সটা কম, তার রূপ যৌবনটা নিঃসন্দেহেই বেশি, ফলে রাজাকে রূপের এবং যৌবনে আকৃষ্ট করবার একটা ক্ষমতা ছোট রানীর আছে, সেটাকেই যেন ঢাল হিসেবে ব্যবহার করে রাজাকে বশে রাখবার চেষ্টা করে কে না ছোট রানী। কারণ মনে রাখতে হবে ছোট রানীও রাজাকে কিন্তু কোনো সন্তান দিয়ে উঠতে পারেনি, ফলে ছোট রানীর রাজার প্রতি সমস্ত রকমের হুকুম জারির অধিকার মূলত দাঁড়িয়ে আছে তার রূপ এবং যৌবনের গুণে, সেইটাকেই সে ব্যবহার করেছে এবং সেই গুণেই সে কি করে না রাজার ওপর হুকুম জারি করে থাকে রাজার ওপর। এবং রাজা তাই তো যখন বিদেশ যাত্রা করছেন, বাণিজ্য যাত্রা করছেন, তখন ছোট রানীর কাছে গিয়ে জেনে নিচ্ছেন ছোট রানীর জন্য তিনি কি কি আনবেন। তখন কিন্তু আমরা দেখতে পাই যে তিনি প্রথমেই যাচ্ছেন ছোট রানীর কাছে, বড় রানীর কাছে কিন্তু তিনি যাচ্ছেন না। ফলে সেই ছোট রানী যখন রাজাকে একে একে তার বলা যেতে পারে, কখনো তিনি বলছেন মাণিক্যের তার চুড়ি প্রয়োজন, কখনো বা সোনার মল প্রয়োজন, কখনো বা বলা যেতে পারে মুক্তোর মালা প্রয়োজন, এরকম নানা মূল্যবান উপহার রাজাকে তিনি বলে দিচ্ছেন তার জন্য নিয়ে আসতে। কিন্তু লক্ষ্য করবার বিষয়, রাজা তার জন্য সব কিছু নিয়ে আসার পরেও ছোট রানীর কিন্তু সেগুলো মনে ধরছে না, বরং আমরা কি লক্ষ্য করব না সামান্য তার দেহে সেগুলো পরিধান করে তিনি দেখেছেন যে ছোটোখাটো সামান্য ত্রুটি বিচ্যুতি রয়েছে, হয়তো তার গায়ে ঠিকমতো সেগুলো মানাচ্ছে না বা একটু কোনোটা একটু কম বেশি ছোট বড় হচ্ছে, তখন তাই নিয়ে তিনি গোঁসা ঘরে খিল দিচ্ছেন। এই যে রানী, তার মধ্যে একটা চটকদার ব্যাপার রয়েছে। ছোট রানী কিন্তু তার কোনো কিছুতেই সন্তুষ্টি নেই। রাজা তার জন্য এত এত উপহার নিয়ে আসার পরও কিন্তু রাজা তার মন পাচ্ছে না, বরং উল্টে সব কিছু ছুঁড়ে ফেলে দিয়ে সে গোঁসা ঘরে খিল দিচ্ছে। অর্থাৎ রাজার প্রতি কোনো রকম ভালোবাসা শ্রদ্ধা, এইগুলো কিন্তু আমরা ছোট রানীর মধ্যে লক্ষ্য করি না। ছোট রানীর চরিত্রের সবথেকে বড় বৈশিষ্ট্য হচ্ছে যে ছোট রানী অত্যন্ত লোভী। রাজাকে, যেহেতু তিনি রাজা এবং রাজা তাকে দ্বিতীয়বার বিবাহ করেছেন, তার রূপ যৌবন যথেষ্ট রয়েছে, ফলে সেটুকুই তার একটা অহংকারের মতো তার কাছে, এবং সেটুকুই ব্যবহার করে রাজার থেকে যখন যেটা প্রয়োজন আদায় করে নেওয়ার ক্ষেত্রে আমরা দেখতে পাই তার কোনো রকম দ্বিধা বা সংকোচ নেই। তাই যখন যেটা প্রয়োজন রাজাকে তিনি হুকুম জারি করেন এবং রাজা নিয়ে আসার পরও তার মন পান না। এবং লক্ষ্য করবার বিষয় যে ছোট রানী তার রূপ যৌবন বেশি, রাজা তার প্রতি একটা আকর্ষণ রয়েছে, এবং সেই ছোট রানী তাকে কিন্তু রাজ্যে সবথেকে সুখ আর ঐশ্বর্যের মধ্যে রাখা হচ্ছে। রাজ্যের সমস্ত যা কিছু আড়ম্বর, যা কিছু বিলাস, সব কিছু রাজ্যের ঐশ্বর্য সব কিছু যেন ছোট রানীর চরণে নিবেদিত। রাজা যেন ছোট রানীকে সন্তুষ্ট করতেই রাজ্যের সমস্ত আয়োজনকে নিবেদিত করে রেখেছেন। অন্যদিকে বড় রানীর চরিত্র, বড় রানী কিন্তু ছোট রানীর ঠিক উল্টো। আমরা দেখতে পাবো যে বড় রানী এবং ছোট রানীর মধ্যে একটা চরিত্রগত বৈপরীত্য কাজ করছে। কেমন করে না, বড় রানীর কাছে যখন রাজা যাচ্ছেন তখন আমরা দেখতে পাবো যে রাজাকে তিনি কি আনতে বলছেন না, কোনো মহামূল্যবান জিনিস আনতে বলছেন না, তিনি বলছেন যে আমার জন্য মুখ পোড়া একটি বাঁদর এনো। রাজাকে যে তিনি মুখ পোড়া বাঁদর সরাসরি চাইছেন তার অর্থ হচ্ছে রাজাকে তিনি আসলে অভিমান ভরেই কিছুটা বলছেন, কারণ রাজা তো খুব একটা বড় রানীর ঘরে যান না, তিনি তো ছোট রানীকে নিয়েই ব্যস্ত থাকেন। বড় রানী যে বেঁচে আছে রাজা বোধহয় সেই খেয়ালটুকুও রাখেন না। নিছকই মুখ রক্ষার্থে না গেলে কোথাও যেন একটা অপরাধ বোধ কাজ করে, তাই জন্যই ছোট রানীর কাছ থেকেও যেহেতু অনেক কিছু কি কি আনবেন তিনি জানতে গিয়েছিলেন বিদেশ যাত্রার আগে, তাই বড় রানীর কাছে শুধুমাত্র কর্তব্য রক্ষার প্রয়োজনেই তিনি ছুটে গেছেন। এটা বড় রানীরও বোধহয় বুঝতে কোথাও অসুবিধা হয়নি। অর্থাৎ বড় রানী যে রাজাকে মুখ পোড়া বাঁদর আনতে বলেছে এটা তার অন্তরের তাগিদ থেকে বলেছেন তা কিন্তু নয়, এটা আসলে এক ধরনের অভিমান থেকে বলা যে আমার জন্য আর কি আনবেন, দরকার পড়ে একটা মুখ পোড়া বাঁদরই আনো, আমি আর অন্য জিনিস নিয়ে কী করবো। অর্থাৎ আমাকে তো আপনি দুয়োরানি করে রেখেছেন, আমি তো আপনার দয়ার পাত্র হয়ে পড়ে রয়েছি, আমাকে আর রাজ্যের যে সুখ ঐশ্বর্য তা থেকে আমাকে বঞ্চিত করে একটা ভাঙা ঘরের মধ্যে আমাকে একেবারে ওই ঘুঁটে কুড়ুনির মতো করে রেখেছেন, যেহেতু আমি আপনাকে সন্তান দিতে পারিনি। শুধু সেটাই নয়, যে কথা বলা হয়েছে তার থেকেও অনেক না কথা বলা, মানে অনেক কথা না বলেও এর মধ্যে রয়েছে, এবং সেটা হচ্ছে যে আমার বয়সও কিছুটা হয়েছে, আমার রূপ যৌবন এখন আর ছোট রানীর মতো নয়, তাই আমার তো কদরটাও কমেছে। ছোট রানী সন্তান দিতে পারেনি ঠিকই, কিন্তু তার রূপ যৌবনটা আমার থেকে হয়তো বেশি, আমার একটু বয়স হয়েছে, তাই রাজার আর আমার প্রতি রাজার আমাকে আর মনে ধরে না। তাই কিছুটা অভিমান ভরেই অন্তরের একটা বেদনা থেকেই যেন তিনি বলেছেন যে আমার জন্য দরকার পড়ে একটি মুখ পোড়া বাঁদর এনো।
লক্ষ্য করবার বিষয় যে দীর্ঘদিন পর বড় রানীর জন্য যখন সেই বাঁদর নিয়ে এসে রাজা তার ঘরে যাচ্ছেন, ছোট রানীর ঘরে তো তিনি খুশি হতে পারলেন না, ছোট রানীকে তিনি সন্তুষ্ট করতে পারলেন না, কিন্তু বড় রানী সেই বাঁদর পেয়েই খুশি হচ্ছেন। এবং লক্ষ্য করবার বিষয়, রাজা যখনই ছোট রানীর ঘরে যান, ছোট রানীর থেকে কোনো রকম অভ্যর্থনা, কোনো রকম আপ্যায়ন, কোনো রকম বলা যেতে পারে রাজার প্রতি, যাকে বলা যেতে পারে তিনি তো রাজা, রাজার প্রতি একজন রানী তো তিনি শুধু রাজার স্ত্রী নন, তিনি একজন রানী, এবং রানী তাকে মনে রাখতে হবে যে রাজা তার ঘরে আসছেন, তিনি রাজ্যের রাজা, ফলে রাজার প্রতি রানীর একটা শ্রদ্ধা থাকা উচিত ছিল, কিন্তু বড় রানীর সেটা কিন্তু আছে। তাই তিনি জানেন যে রাজা শুধু তার স্বামী নন, তিনি রাজ্যের রাজা, ফলে তার ঘরে গেলে কোথায় তাকে বসতে দেবেন তার ভাঙাচোরা ঘরে, বড় রানী তাই নিয়ে ব্যতিব্যস্ত হন। এবং তার সেই ভাঙাচোরা ঘরেও তিনি যেভাবে অন্তরের তাগিদ থেকে অন্তরের ভালোবাসা শ্রদ্ধা নিয়ে রাজাকে বসতে দেন যত্ন ভরে, তাতে তার ভাঙা ঘরেও যেন রাজা যেন একটা সুখের ছোঁয়া পান। তাই রাজাকে বলতে হয় যে তোমার ঘরে এলে যে সুখটা পাই, আমি কিন্তু ছোট রানীর ঘরে গেলে সেই সুখটা পাই না। রাজাকে উপলব্ধি করতে হয় যে ছোট রানী আর বড় রানীর পার্থক্য কোথায়। ছোট রানী রাজাকে ভালোবাসে না, সে শুধু রাজ্যের সুখ সম্পত্তি ঐশ্বর্যকেই ভালোবাসে, তাই সামান্য ভুল ত্রুটি থাকলেই সে সব কিছুকে ছুঁড়ে ফেলে দিতে পারে। আর বড় রানী আসলে রাজাকে ভালোবাসে, রাজাকে শ্রদ্ধা করে, তার কোনো পার্থিব সম্পত্তির প্রয়োজন নেই। রাজা তার ঘরে একবেলা যদি যান বা অনেক দিন ছাড়াও যদি একবার তার ঘরে চরণের ধুলো দেন, তাতেই বড় রানীর অন্তর যেন সমস্ত চাহিদার যা যা তার অন্তর থেকে যা কিছু পাওয়া যাওয়া সব কিছু যেন পূর্ণ হয়ে যায়, তার আর অন্য কোনো পার্থিব সম্পত্তির প্রয়োজন নেই ছোট রানীর মতো। ফলে রাজার এই যে আত্মবিশ্লেষণ, রাজার এই যে উপলব্ধি, তার মধ্য দিয়েও কিন্তু আমরা এই দুই চরিত্র অর্থাৎ ছোট রানী এবং বড় রানীর চরিত্রগত পার্থক্যটা আমরা লক্ষ্য করতে পারবো যে ছোট রানী লোভী, রাজাকে তিনি ভালোবাসেন না, তিনি ভালোবাসেন রাজ্যের সুখ সমৃদ্ধি ঐশ্বর্য, এটাই তার কাছে জীবনের একমাত্র চাওয়া পাওয়া। আর অন্যদিকে আমরা দেখতে পাবো যে বড় রানী রাজাকে শ্রদ্ধা করেন, ভক্তি করেন, রাজাকে তিনি প্রকৃত অর্থেই ভালোবাসেন। তিনি অনেকটা পরিণত, একজন পরিণত নারীর পুরুষের প্রতি যে ভালোবাসাটা, সেই ভালোবাসাটা অনেকটা নিখাত হয়। ধূপ যেমন পুড়ে পুড়ে নিজের গন্ধ বিকিরণ করে সে যেমন বলা যেতে পারে নিজেকে উৎসর্গ করে দেয় যারা তার ঘ্রাণ নিচ্ছে বা দেবতার উদ্দেশ্যে, এইখানেও কিন্তু রাজার সঙ্গে বড় রানীর সম্পর্কটা অনেকটা সেই রকম, ছোট রানীর সম্পর্কটা সেরকম নয়। ফলে দুই চরিত্রের একটা পার্থক্য কিন্তু আমরা লক্ষ্য করতে পারি। এবং এই প্রসঙ্গেই শুধু তাদের চরিত্রগত পার্থক্যের জায়গাটুকু মনে রাখলেই হবে না, আমাদেরকে চরিত্র বিশ্লেষণ করতে গেলে একই সঙ্গে দেখাতে হবে যে যেহেতু গল্পটি একটি রূপকথা ধর্মী গল্প, তাই রূপকথার বৈশিষ্ট্য মেনে কিভাবে এই চরিত্রগুলোকে আনা হয়েছে, সেখানে কোনো রূপকথার কোনো চরিত্র চিত্রণগত যে বলা যেতে পারে কলা কৌশল, সেটাকে কিভাবে এই দুই চরিত্রের মধ্যে ব্যবহার করা হয়েছে সেটাকেও কিন্তু আমরা একটু লক্ষ্য করতে পারি। এ প্রসঙ্গে উল্লেখ করতে হয় যে ফরাসি নৃতত্ত্ববিদ, তার নাম হচ্ছে লেভি স্ট্রস, তিনি বলেছিলেন যে রূপকথাধর্মী যে গল্পগুলো তাকে যদি তার কাহিনীকে বিশ্লেষণ করা হয় তাহলে দেখা যাবে যে সেখানে দুটো বিরুদ্ধ শক্তি কাজ করে, অর্থাৎ দুটো শক্তি বা চরিত্র থাকে যাদের মধ্যে একটা বৈপরীত্য থাকে, একটা দ্বন্দ্ব কাজ করে। এই গল্পে কিন্তু সেই দুই বিপরীত শক্তি হচ্ছে একটি ছোট রানী আর একটি বড় রানী। বড় রানী ছোট রানীর বিরুদ্ধে কিছু করছে না ঠিকই, কিন্তু ছোট রানী যে কতখানি হিংস্র, কতখানি কুড়ো, নিজের স্বার্থ সিদ্ধির জন্য সে যে কতখানি হিংস্র হতে পারে সেটা কিন্তু গল্পে দেখানো হয়েছে। রাজা যখন জানতে পারে যে বাঁদরের সূত্র ধরে যে বড় রানী সন্তান সম্ভবা, অর্থাৎ রাজ্যের ভবিষ্যৎ উত্তরাধিকার আসতে চলেছে, তখন তার মন কিন্তু বড় রানীর প্রতি ফিরছে এবং আমরা লক্ষ্য করতে পারি যে বাঁদরের কথা মতো তিনি এবার ধীরে ধীরে বড় রানীর সমস্ত চাহিদা পূরণ করছেন, বাঁদরই সেই সমস্ত জোর করেই রাজা থেকে আদায় করে নিচ্ছেন। এই সময় ছোট রানী কিন্তু বড় রানীর এই সুখ দেখতে পাচ্ছেন না, তাই কৌশলে বড় রানীর সন্তানকে যাতে নষ্ট করে দেওয়া যায় তাই নানা চক্রান্ত ষড়যন্ত্র সে করছে। এখানেই কিন্তু দুই বিরুদ্ধ শক্তি হিসাবে ছোট রানী আর বড় রানীর একটা দ্বন্দ্ব কাজ করছে। এই দুই শক্তির দ্বন্দ্ব কিন্তু একটি রূপকথাধর্মী কাহিনীর বড় বৈশিষ্ট্য। ছোট রানী আর বড় রানীর চরিত্রগত বৈপরীত্যের মধ্যে সেই জায়গাটাকেই দেখানো হয়েছে বলে আমরা মনে করতে পারি। এ প্রসঙ্গে আরও যে কথাটুকু আমাদেরকে মনে রাখতে হবে যে রূপকথার গল্পে সবসময় যেটা হয় যে যে সবসময় সৎ, যে সবসময় ভালোর পথে থাকে, ন্যায়ের পথে থাকে, ধর্মের পথে থাকে, সবসময় শেষ পর্যন্ত তারই জয় হয়। আর যে অধর্মের পথে থাকে, ক্রূরতার পথে থাকে, সততার পথে থাকে, হিংসার পথে থাকে, তার সবসময় পরাজয় হয়। বাঁদরের সহায়তায় ষষ্ঠী ঠাকুরের কৃপায় আমরা দেখতে পাবো শেষ পর্যন্ত সমস্ত ছলচাতুরিকে জয় করে বড় রানী কিন্তু রাজার সুরানী তার পছন্দের পাত্র হয়ে উঠছে। বড় রানী রাজাকে সন্তান দিচ্ছেন আর ছোট রানী হিংসায় তার বুক ফেটে সে মারা যাচ্ছে। অর্থাৎ এই দুই চরিত্রের পরিণতিতেও কিন্তু রূপকথার যে বৈশিষ্ট্য, অর্থাৎ ধর্মের জয় এবং অধর্মের পরাজয়, তা কিন্তু ঘোষিত হয়েছে। এবার আমরা আসব রাজার চরিত্রে। হ্যাঁ, রাজা চরিত্র এই রূপকথাধর্মী ক্ষীরের পুতুল গল্পটির অন্যতম একটি চরিত্রই হচ্ছে রাজা। এবার রূপকথাধর্মী গল্পে সবসময় তো রাজা থাকে, এই গল্পেও কিন্তু রাজা চরিত্রকে আনা হয়েছে। এবং রূপকথাধর্মী গল্প সম্পর্কে বলতে গিয়ে আমরা দেখেছি যে আমেরিকান লোকসংস্কৃতিবিদ অ্যালান ডান্ডেস একটি কথা বলেছিলেন যে রূপকথার গল্প শুরু হয় একটা অভাব দিয়ে এবং রূপকথার গল্প শেষ হয় সেই অভাবটার পূর্ণতা দিয়ে, অর্থাৎ অভাবটার মোচনের মধ্য দিয়ে। এই গল্পে সেই অভাব এবং অভাবের যে মোচন কাহিনীর মধ্যে রয়েছে তা কিন্তু রাজা চরিত্রকে আশ্রয় করে।
রাজার সব কিছু ছিল, তার দুই রানী ছিল, কিন্তু তার মনে কিন্তু কোনো সুখ ছিল না, কারণ রাজাকে তার দুই রানীর কেউই সন্তান দিতে পারেননি। ফলে রাজ্যে সুখ ঐশ্বর্য থাকলেও সুখ ছিল না, রাজ্যে ঐশ্বর্যের অভাব না থাকলেও রাজ্যে কিন্তু সুখের অভাব ছিল। অন্তত রাজার মনে কিন্তু সুখের অভাব ছিল, কারণ রাজা তার ভবিষ্যৎ উত্তরাধিকার নিয়ে চিন্তিত ছিলেন। সেই চিন্তা কিন্তু শেষ পর্যন্ত দূর হয়েছে বাঁদরের ছলচাতুরিতে এবং ষষ্ঠী ঠাকুরের কৃপায়। সেই দিক থেকে রাজা তার জীবনটা শুরু হয়েছিল একটা দুঃখের মধ্য দিয়ে, শেষ পর্যন্ত কাহিনী ধারাই আমরা দেখতে পাবো যে সন্তানের মুখ থেকে এবং সন্তানের বিবাহ দিয়ে রাজ্যে ফিরিয়ে নিয়ে এসে একেবারে পুত্রবধূ সহ রাজা সন্তানের ওপর সমস্ত রাজ্যভার দায়িত্বকে তুলে দিচ্ছেন। এটা যে কোনো পিতার চরিত্র সম্পর্কে সমান সত্য। ফলে রাজার চরিত্র চিত্রণের মধ্যে আমরা কিন্তু চিরন্তন এক পিতার স্বপ্ন এবং সেই স্বপ্ন প্রাথমিক তার টালমাটাল অবস্থা এবং শেষ পর্যন্ত সেই স্বপ্নের বাস্তবায়নের যে চিত্রণ সেটাই লক্ষ্য করি। অর্থাৎ প্রত্যেকটি পিতাই চান যে তার বিষয় সম্পত্তি নির্দিষ্ট সময়ে তার পুত্রের হাতে তুলে দেওয়া। বৃদ্ধ বয়সে পুত্রই হবে তার অবলম্বন, পুত্রের হাতে তিনি সব কিছুকে সঁপে দিতে চান। রাজার প্রচুর দাসদাসী থাকতে পারে, কিন্তু তাকে এটাকে উপলব্ধি করতেই হয়েছে যে তিনি একজন পিতা হতে চান, তিনি একজন মানুষ, একসময় তিনি মারা যাবেন, বৃদ্ধ হবেন, রাজ্যের ভার কে নেবে, তার এত বিশাল সম্পত্তির অধিকারী কে হবে? ফলে রাজ্যকে কার হাতে তুলে দিয়ে যাবে একজন রাজা হিসাবে এবং একই সঙ্গে একজন ব্যক্তি পিতা হিসাবে, রক্ত মাংসের একজন মানুষ হিসাবে, পিতা হিসাবে, এটা কিন্তু একজন বলা যেতে পারে মানুষের বা একজন পিতার চিরন্তন চাহিদা যে তিনি চান তার সমস্ত সম্পত্তি তার ভবিষ্যৎ প্রজন্ম হিসেবে তার সন্তানের হাতে তুলে দিয়ে যেতে। ফলে রাজার চরিত্র অঙ্কনের মধ্যে একজন রাজার বৈশিষ্ট্যকেই যেমন আমরা লক্ষ্য করবি যে রাজা তার ভবিষ্যৎ উত্তরাধিকারের হাতে রাজ্যের ভার তুলে দিয়ে যেতে চান, এবং একই সঙ্গে আবার এটাও লক্ষ্য করব যে একজন পিতা তার সমস্ত সম্পত্তি তার ভবিষ্যৎ প্রজন্মের হাতে তুলে দিয়ে যেতে চান। সেই পিতার স্বপ্ন, সুপ্ত ইচ্ছা, বাসনা এবং সেই বাসনা শেষ পর্যন্ত পূরণ, সেটাই কিন্তু রাজার চরিত্রটাকে একটা অন্য মাত্রা দিচ্ছে। অন্যদিকে আমরা এটাও লক্ষ্য করব যে রাজাকে দেখানো হয়েছে একটা বহু বিবাহ প্রথাদুষ্ট সমাজের একজন পুরুষতান্ত্রিক চরিত্রে, তান্ত্রিক একটা সমাজ ব্যবস্থার প্রেক্ষাপটে দাঁড়ানো একজন চরিত্র হিসাবে, যে পুরুষতান্ত্রিক সমাজ ব্যবস্থায় নারীদের মূল্য শুধুমাত্র বলা যেতে পারে সন্তান উৎপাদনের ওপর, সন্তান দিতে পারছে কিনা ভবিষ্যৎ প্রজন্ম উত্তরাধিকার হিসাবে রাজাকে, সেখানেই একজন নারীর মূল্য। তাই বড় রানী যেহেতু রাজাকে সন্তান দিতে পারেননি, তাই আবারও রাজা দ্বিতীয়বার বিবাহ করছেন। এর প্রেক্ষাপটে আমরা দুই রানীর একটা যন্ত্রণা, সেটা শুধু বড় রানী নয়, ছোট রানীর ক্ষেত্রেও সত্য। হয়তো ছোট রানী এখনও সেই পর্যায়ে পৌঁছয়নি যেখানে দাঁড়িয়ে রাজা আবার একটা বিবাহ করতে পারত, কিন্তু বড় রানীর প্রেক্ষাপটে আমরা দেখতে পাই যে যেখানে একজন নারীর সমস্ত কিছুকে বিচার করা হয়, নারীর অবস্থানটাকে বিচার করা হয় সন্তান উৎপাদনের যন্ত্র হিসাবে, সেখানে নারীর ব্যক্তিমূল্য যে কতখানি খাটো হয় সেটা কিন্তু বড় রানীর যে দশা শেষ পর্যন্ত, হয়তো তার ভাগ্য ফিরেছে বাঁদরের কৌশলে, কিন্তু তা না হলে কি হতো, এই ভাবনাটা কিন্তু আমাদের মাথায় আসে। ফলে একজন নারীর ব্যক্তিগত যে তার বলা যেতে পারে তার ব্যক্তি মূল্যকে, তার ব্যক্তি স্বাতন্ত্র্যকে, ব্যক্তি মানুষ হিসেবে তার মূল্যকে প্রতিষ্ঠিত না করে তাকে শুধুই সন্তান উৎপাদনকারী যন্ত্র হিসেবে দেখার ফলে তার সন্তান দিতে না পারার জন্য তার যে বলা যেতে পারে করুণ দশা, সেটা কিন্তু প্রাথমিকভাবে এই গল্পে বড় রানীর চরিত্র চিত্রণের মধ্যে দেখানো হয়েছে। যাই হোক, এটা আমরা একটু বড় রানীর চরিত্রে ফিরে এসেছিলাম, আবারও চলে যাই রাজার চরিত্রে, কারণ রাজাকে কেন্দ্র করেই ঘটনা ঘটছে। কারণ আমরা বলেছিলাম যে রাজার মধ্যে পুরুষতান্ত্রিক সমাজের একটা প্রতিনিধিত্ব করবার মতো বৈশিষ্ট্য লক্ষ্য করা যায়, যে পুরুষতান্ত্রিক সমাজে নারীর কোনো মূল্য নেই, পুরুষ নারীকে বারবার বিবাহ করতে পারে সন্তানের দিকে তাকিয়ে রাজ্যের কথা ভেবে। ফলে রাজা চরিত্র চিত্রণের মধ্যে একটা পুরুষতান্ত্রিক আধিপত্যের মানসিকতা কিন্তু আমরা লক্ষ্য করতে পারি, যেখানে রাজা সন্তানের দিকে তাকিয়ে একের পর এক বিবাহ করতে পারেন। সেই বহু বিবাহ প্রথা দুষ্ট পুরুষতান্ত্রিক সমাজ ব্যবস্থারই একটি চরিত্র হিসাবে রাজাকে এখানে আনা হয়েছে। কিন্তু এটাও মনে রাখতে হবে, রাজাকে শুধুমাত্র এখানে কোনো শঠ, কোনো প্রতারক এইভাবে কিন্তু একটা নৃশংস চরিত্ররূপে কিন্তু দেখানো হয়নি, বরং রাজা চরিত্রের একটা উদারতার পরিচয় আমরা পাবো। রাজা যখন জানতে পারে বাঁদরের সূত্রে যে তার বড় রানী তাকে সন্তান দিতে চলেছে, তখন আমরা দেখতে পাই যে রাজা একথা বলছেন যে যদি মেয়ে হয় তবে জামাইকে ঘরে নিয়ে এসে তার হাতে রাজ্য দেব, আর ছেলে হলে তার হাতে রাজ্য তুলে দেব। এই যে ছেলে কিংবা মেয়ে দুই মানে লিঙ্গগত ভেদ না করা, নারী বা পুরুষ, ছেলে কিংবা মেয়ে, দুটোর ক্ষেত্রেই সমান দৃষ্টিকোণ নিয়ে দেখা, সন্তান শুধু সন্তানই, তার কোনো নারী পুরুষ ভেদ হয় না, এই মানসিকতাটা কিন্তু রাজা চরিত্রকে অনেক বেশি আধুনিক করে তুলেছে। এখানেই রূপকথার গল্প হয়েও রাজা চরিত্রটি কিন্তু অনেক বেশি আধুনিকতার একটা আবেদন আমাদের কাছে তৈরি করে। অর্থাৎ আধুনিকতা এবং পুরুষতান্ত্রিক একটা বহুবিবাহ প্রথাদুষ্ট সমাজের প্রতিনিধি হিসেবে রাজা, এই দুইয়ের এক সংমিশ্রণ, একটা ডাইনামিক রূপ আমরা কিন্তু রাজার চরিত্রের মধ্যে লক্ষ্য করতে পারি। এবার যদি আমরা আলাদা করে চরিত্রগুলোকে দেখি, অন্য চরিত্রগুলো, অর্থাৎ সেখানে চলে আসছে বাঁদরের চরিত্র আর ষষ্ঠী ঠাকুরের চরিত্র। বানরের চরিত্র প্রসঙ্গে আমরা প্রথমে যে কথা বলবো যে একটি রূপকথাধর্মী গল্পে পশু পাখিরাও চরিত্র হয়ে আসতে পারে। আমরা লোককথার গল্পে একটি শ্রেণীকে বিচারই করে থাকি, একটি টাইপকে বলেই থাকি যে পশু কথাধর্মী গল্প, যেখানে পশু পাখিরা চরিত্র হয়ে আসে, তারা মানুষের ভাষায় কথা বলে। এই রূপকথাধর্মী রচনার মধ্যে সেই পশু কথার উপাদান সমৃদ্ধ লোককথার গল্পের যে বৈশিষ্ট্য, অর্থাৎ পশু পাখিরাও চরিত্র হয়ে আসে, এই গল্পে সেই রকম একটি চরিত্র হিসেবে বানরকে আনা হয়েছে।
এই বানরের ভূমিকা কিন্তু এই গল্পের ঘটনাধারা নিয়ন্ত্রণে যথেষ্ট গুরুত্বপূর্ণ। বড় রানীর যে দুঃখের দিন সেটাকে কিন্তু নিয়ন্ত্রণ করে তাকে সুখের দিনে পর্যবসিত করেছে কে না এই বানর। অর্থাৎ বানর আসার ফলেই এই গল্পের ঘটনাধারার কিন্তু মোড় ফিরেছে। বড় রানীকে ছোট রানীর সমস্ত ষড়যন্ত্র থেকে রক্ষা করে শেষ পর্যন্ত রাজাকে মিথ্যে বলেও সেই মিথ্যেকে সত্য করে দেওয়া, অর্থাৎ রাজাকে তিনি বানর বলেছিল আমাদের বড় রানীর সন্তানের জন্ম দিতে চলেছে, কিন্তু সে কৌশলে বলেছিল যে সেই সন্তানের মুখ তখনই রাজা দেখবে যখন সন্তানের বিবাহ হবে। এরপর কৌশলে ক্ষীরের পুতুল বানিয়ে পালকির মধ্যে করে নিয়ে গিয়ে ষষ্ঠী ঠাকুরের রাজ্যে উপস্থিত হয়ে ক্ষুধার্ত ষষ্ঠী ঠাকুরনকে দিয়ে সেই ক্ষীরের পুতুল খাইয়ে তাকে অপরাধী করে তার থেকে সেই অপরাধের স্খালনের জন্য তাকে দিয়ে বড় রানীর জন্য সন্তান আদায় করে নেওয়া, এই পুরো ব্যাপারটার মধ্য দিয়ে শুধু বানরের বুদ্ধিমত্তার পরিচয় আমরা পাবো না, একই সঙ্গে এই গল্পের ঘটনাধারার মধ্যে যে নাটকীয় চমক তৈরি হয়েছে এবং সেই সঙ্গে গল্পের ঘটনাধারার মোড় ঘুরিয়ে দেওয়া, বড় রানীর ভাগ্য পরিবর্তন করা, ধর্মের জয় এবং অধর্মের পরাজয়, সেই ধর্মের জয়কে ঘোষণা করবার একটা অন্যতম হাতিয়ার হয়েছে এই গল্পে বানর চরিত্রটি। এখানেও আমাদের মনে পড়বে যে আমাদের ফরাসি নৃতত্ত্ববিদ লেভিস্ট্রস তিনি বলেছিলেন যে একটি রূপকথাধর্মী গল্পে একটা বলা যেতে পারে একটা দুই বিরুদ্ধ শক্তির মধ্যে দ্বন্দ্ব কাজ করে এবং তাদের মধ্যে একটি চরিত্র থাকে যে মধ্যস্থতা করে, অর্থাৎ এই বিবাদের মীমাংসা ঘটায়। এই যে লেভিস্ট্রস বলেছিলেন দুই বিরুদ্ধ শক্তির মধ্যে একটা মধ্যস্থতাকারী শক্তিরূপে একটি চরিত্রের আবির্ভাব ঘটে, এই গল্পে রাজার দুই রানী, বড় রানী আর ছোট রানী, সুয়ো আর দুয়োর মধ্যে কিন্তু সেই মধ্যস্থতাকারী শক্তিরূপে বানর চরিত্রটির আবির্ভাবই কিন্তু শেষ পর্যন্ত একটা মীমাংসা করে দিয়েছে, যেখানে শেষ পর্যন্ত ধর্মের পথে থাকা বড় রানীর জয় ঘোষিত হয়েছে। এবার আমরা বলতে পারি যে এই গল্পে আরও একটি চরিত্র রয়েছে, সে হচ্ছে ষষ্ঠী ঠাকুরের চরিত্রটি। আমাদের লোকবিশ্বাস অনুযায়ী ষষ্ঠী ঠাকুরনকে আমরা কি বলি না, তিনি হচ্ছেন তার কাছে তিনি যদি কৃপা করেন তাহলে নিঃসন্তান রমণীরা সন্তানের মুখ দেখেন। সেই যে লোকবিশ্বাসটা আমাদের, সেই বিশ্বাসটাকেই কিন্তু এই গল্পে লোককথার গল্পরূপে রূপকথার গল্পেও সেই লোকবিশ্বাসের জগৎটাকেই কিন্তু এনে এই ষষ্ঠী ঠাকুরের চরিত্রটাকে আনা হয়েছে। তবে মনে রাখতে হবে যে যেহেতু ছোটদের জন্য এই ধরনের গল্প লেখা, তাই ষষ্ঠী ঠাকুরের চরিত্র অঙ্কন করতে গিয়েও লেখক অবনীন্দ্রনাথ ঠাকুর তাকে কিন্তু অনেকটাই মানব চরিত্রের আধারে স্থাপন করেছেন। তিনি যেন রক্ত মাংসের এক মানবী নারী, যারও খিদে পায়, তাই তো পেটের জ্বালা সহ্য করতে না পেরে চুপিসারে যখন সে পালকির মধ্যে ক্ষীরের পুতুল দেখে তখন সে সেটাকে খেয়ে ফেলে। কিন্তু সে কিন্তু একা খায়নি, সেই ক্ষীরের পুতুলের ভাগ কিছুটা তার সঙ্গী সাথীদেরকেও সে কিন্তু দিয়েছে, এটাও কিন্তু আমরা লক্ষ্য করতে পারি। এবং সবথেকে বড় কথা হচ্ছে যে একজন মানুষ যেমন অপরাধ করলে এবং সে ধরা পড়ে গেলে সেই অপরাধ স্খালনের জন্য সে চেষ্টা করে, পাছে অন্যের কাছে তার বদনাম হয়, আমরা দেখতে পাই সেই রকমই রক্তমাংসের মানুষের মতোই যার একটা আত্মসম্মান আছে, যে কোনোভাবেই নিজের সম্মান খোয়াতে পারে না। লোকের কাছে এই কথা প্রচারিত হয়ে যাক যে ষষ্ঠী ঠাকুরন চুরি করে ক্ষীরের পুতুল খেয়ে নিয়েছে, এটা সে চায় না। তাই আমরা দেখতে পাই বানর যখন তাকে ধরে যে এই অপরাধ স্খালনের একমাত্র উপায় হচ্ছে রাজাকে অর্থাৎ বড় রানীকে সন্তান দিতে হবে, তখন কিন্তু সে রাজি হয়ে যাচ্ছে। এই যে জায়গাটা, ক্ষীরের পুতুলকে সন্তান দেওয়া, এটা তো কখনোই একটা গিভ অ্যান্ড টেক পলিসি হতে পারে না। ক্ষীরের পুতুলের বদলে একটা আস্ত সন্তান দিয়ে দেওয়া রক্ত মাংসের, এটা তো মুখের কথা নয়। আসলে ষষ্ঠী ঠাকুরনকে এখানে কৃপাময়ী দেবীরূপেই দেখানো হয়েছে, যিনি বড় রানী, যিনি সত্যের পথে ধর্মের পথে ছিলেন, তার মুখের দিকে তাকিয়ে শেষ পর্যন্ত তাকে সন্তানের জননী করেছেন এবং এর মধ্য দিয়ে লোকবিশ্বাস যে ষষ্ঠী ঠাকুরনের কৃপা পেলে সন্তানের জন্ম হয়, সেই বৈশিষ্ট্যটাই কিন্তু ষষ্ঠী ঠাকুরের চরিত্র অঙ্কনে দেখানো হয়েছে। আর যে কথা বলছিলাম যে ষষ্ঠী ঠাকুরের চরিত্র অঙ্কনে লেখক কিন্তু রক্ত মাংসের মানবী নারীর চরিত্র বৈশিষ্ট্যকেই সেখানে ফুটিয়ে তুলেছেন, এটা কিন্তু আমরা মনে রাখতে হবে আমাদেরকে এই জায়গাটা। তো এই প্রধান প্রধান চরিত্রগুলো, এর বাইরে আর তেমন কোনো চরিত্র নেই যেগুলো নিয়ে আলোচনা করা যায়। তো এই মোটামুটি আমাদের অবনীন্দ্রনাথ ঠাকুরের ক্ষীরের পুতুল যে রূপকথাধর্মী গল্প, তার উল্লেখযোগ্য যে প্রধান প্রধান চরিত্রগুলি, তাই নিয়ে আজকের আমাদের আলোচনা। বাংলা সাহিত্যের এই আলোচনা, বাংলা সাহিত্য চর্চার পক্ষ থেকে এই আলোচনা যদি সকলের ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটির সঙ্গে থাকবেন, প্রয়োজনে সাবস্ক্রাইব করবেন। বাংলা সাহিত্য চর্চার সঙ্গে থাকার জন্য সকলকে ধন্যবাদ জানাই।